তো আজকে আমরা আমাদের প্রথম ভিডিও লঞ্চ করছি। এই ভিডিওতে আমরা ডিসকাস করব, যেমনটা তোমরা থাম্বনেলেও দেখেছো, যে top ten engineering college through wbjee দু হাজার চব্বিশ। wbjee দু হাজার চব্বিশ দিয়ে কোন কোন ইঞ্জিনিয়ারিং কলেজে যাওয়া যায়, টপ টেন অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলের টপ টেন ইঞ্জিনিয়ারিং কলেজ কি কি রয়েছে wbjee এর আন্ডারে। তো আশা করি তোমরা ভিডিওর টপিকটা বুঝতে পেরেছো। এরপর আমরা চলে যাব সরাসরি ভিডিওর মূল লক্ষ্য, যে টপ টেন কলেজগুলো কি কি। এবারে তোমরা এটা জেনে নাও টপ টেন কলেজ জানার আগে যে টপ টেন কলেজ জানার উদ্দেশ্যটা কি। তোমরা যারা যারা wbjee দিয়েছো একজন ইঞ্জিনিয়ার হওয়ার জন্য, তো তাদের প্রত্যেকেরই একটা উদ্দেশ্য থাকা উচিত যে ভালো একটি কলেজ থেকে তাদের ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করা। কারণ ভালো একটি ইঞ্জিনিয়ারিং কলেজে যদি তারা চান্স পায় এবং সেখান থেকে যদি তারা ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করতে পারে, তাহলে তাদের ভবিষ্যৎ অনেকটাই উজ্জ্বল হতে পারে। এবারে তাদেরকে জেনে নিতে হবে যে ভালো ইঞ্জিনিয়ারিং কলেজ কোনগুলো, তার জন্যই এই ভিডিও, যে টপ টেন ইঞ্জিনিয়ারিং কলেজ কোনগুলো। এই ভিডিও একেবারে নিখুঁতভাবে তৈরি করা হয়েছে বিভিন্ন ডাটাবেস ঘেটে। তো সকলে এই ভিডিওটিতে লাইক করে দাও। তোমরা যে কোনো একটা র্যাঙ্কে যে কোনো একটা কলেজ নিয়ে ভুল পথে না যাও। তোমাদের যেমনই রেজাল্ট হোক না কেন, তোমরা সব দিন চেষ্টা করবে এই টপ টেন কলেজের মধ্যে নিজেদের জায়গা করে নেওয়ার। যদি তোমরা এই টপ টেন কলেজে জায়গা না পাও, তাহলে আমি সবদিন তোমাদেরকে একটা ওপিনিয়ন দেবো, সেই ওপিনিয়নটা রইবে এই ভিডিও শেষে। তো আগে তোমরা জেনে নাও যে টপ টেন কলেজ কোনগুলো, এবং সেইভাবে নিজেদের প্ল্যান তৈরি করো যে টপ টেন কলেজে আমাদেরকে যেতে হবে, ঠিক আছে? তো এরপর আমরা চলে যাবো যে টপ টেন কলেজ কী কী রয়েছে। তো দেখে নিই আমরা যে টপ টেন কলেজ কী কী। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আমাদের টপ টেন কলেজগুলোকে নিয়ে করে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে টপ টেন কলেজের নাম এখানে লেখা রয়েছে। তো আমরা দেখে নেবো যে কি কি রয়েছে টপ টেন কলেজেস wbjee আন্ডারে ইঞ্জিনিয়ারিং করার জন্য। তো প্রথমেই যে কলেজ, সেটি হলো যাদবপুর ইউনিভার্সিটি। এটি হলো পশ্চিমবঙ্গের নাম্বার ওয়ান ইঞ্জিনিয়ারিং কলেজ বা ইউনিভার্সিটি। এই পশ্চিমবঙ্গে বর্তমানে এর থেকে ভালো কলেজ ইঞ্জিনিয়ারিং করার জন্য কোনো নেই, এর থেকে কোনো ভালো ইঞ্জিনিয়ারিং করার জন্য নেই। Jadavpur university number one engineering college, এবং এই কলেজটি কিন্তু আইআইটির সাথে টেক্কা দেয়। আইআইটি কি ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ টেকনোলজি, যা ভারতবর্ষের এক অন্যতম এক প্রধানতম ইঞ্জিনিয়ারিং হাব বা কলেজ বলতে পারো, ঠিক আছে? দ্বিতীয় নম্বরে রয়েছে ক্যালকাটা ইউনিভার্সিটি। আমি সমস্তগুলো পড়ে পড়ে দিচ্ছি। দ্বিতীয় নম্বরে রয়েছে ক্যালকাটা ইউনিভার্সিটি। ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে ইঞ্জিনিয়ারিং হয় এবং সেই ইঞ্জিনিয়ারিং কিন্তু যথেষ্ট স্ট্যান্ডার্ড, এবং এই দুটিই হচ্ছে কি গভর্নমেন্ট। দেখতে পাচ্ছ নিশ্চয়ই এখানে লেখা রয়েছে যে এই দুটি হচ্ছে কি, এই দুটি হচ্ছে গভর্নমেন্ট কলেজ। এরপরে কি রয়েছে? এরপরে রয়েছে জেজিইসি। জেজিইসি মানে কি? জেজিইসি মানে হলো জলপাইগুড়ি ইঞ্জিনিয়ারিং কলেজ।
কি? জলপাইগুড়ি ইঞ্জিনিয়ারিং কলেজ, ঠিক আছে। এই কলেজও একটি গভর্নমেন্ট কলেজ এবং এটি রয়েছে তৃতীয় পজিশনে। তৃতীয় পজিশনে পজিশন রয়েছে জেজিইসি জলপাইগুড়ি ইঞ্জিনিয়ারিং কলেজ, ঠিক আছে। তো এটা হলো টপ থ্রি কলেজেস। যদি তুমি টপ থ্রি কলেজের মধ্যে চান্স পাও সেটা খুবই ভালো কথা। আমাদের এর পরবর্তী ভিডিও আসবে যে কত মার্কসে এই কলেজগুলোর ক্লোজিং র্যাঙ্ক থাকে, মানে কত র্যাঙ্কে তুমি এই কলেজগুলোতে চান্স পেতে পারো। প্রতিটা ডিপার্টমেন্ট ওয়াইজ প্রতিটা ব্রাঞ্চ অনুযায়ী আমরা ভিডিও বানাবো, তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওকে ভিডিওটিতে লাইক দাও, ঠিক আছে। তো তিন নম্বরে রয়েছে জেজিইসি, তারপর রয়েছে কল্যাণী গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজ, কি কেজিইসি, দেখতে পাচ্ছ এখানে কেজিইসি, এটা রয়েছে চার নম্বরে। এর পুরো নাম কি? কল্যাণী গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজ, ঠিক আছে। এটিও একটি গভর্নমেন্ট কলেজ, সুতরাং এইগুলো গভর্নমেন্ট হওয়ার জন্য এগুলোর ফিজ অনেক কম। এগুলো যদি আমি বলি, এগুলোর ফিজ ফিজ অনেক কম, অনেক অনেক কম। এরপরে যে কলেজগুলি রয়েছে, এই যে চারটি প্রথম যে টপ ফোর কলেজ রয়েছে, টপ ফোর কলেজগুলি রয়েছে সমস্ত কিন্তু গভর্নমেন্ট কলেজ, কিন্তু টপ ফোরের পরে যতগুলি কলেজ রয়েছে সেগুলি কিন্তু গভর্নমেন্ট কলেজ নয়, সেগুলি সবই প্রাইভেট কলেজ। কিন্তু তাদের র্যাঙ্কিং অনেক ভালো, সেখানে পড়ানো খুব ভালো হয় এবং সেখান থেকে ছেলেমেয়েরা অনেক ভালো ভালো প্লেসমেন্ট নিয়ে বেরোচ্ছে। তো আমি তোমাদেরকে সব ওপিনিয়ন দেবো যে তোমাদের যদি প্রথমে চারটা কলেজে তোমরা চান্স পাচ্ছ তাহলে খুবই ভালো। যদি তোমরা প্রথমে চারটা কলেজে চান্স পাচ্ছ না, তাহলে তোমরা চলে যাও এই প্রাইভেট কলেজগুলো। এই প্রাইভেটগুলো কি কলেজগুলো কি কি? প্রাইভেট কলেজের মধ্যে যে কলেজটি এক নম্বরে রয়েছে প্রাইভেটগুলোর মধ্যে সেটি হচ্ছে heritage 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 institute of technology. এই কলেজটি রয়েছে কি প্রাইভেট কলেজের মধ্যে এক নম্বর কলেজ হচ্ছে হেরিটেজ ইনস্টিটিউট অফ টেকনোলজি। তুমি যদি এই কলেজের আন্ডারে ইঞ্জিনিয়ারিং করার সুযোগ পাও তাহলে সেটাও কিন্তু যথেষ্ট ভালো, এখানে কিন্তু খুবই ভালো পড়ানো হয় হেরিটেজ ইনস্টিটিউট অফ টেকনোলজি। কিন্তু এটা একটি প্রাইভেট কলেজ, সুতরাং তোমাকে এখানে বেশি ফিস দিয়ে পড়তে হবে। এবারে তোমার যদি টিএফডাব্লিউ সুবিধা রয়েছে তাহলে তুমি সেক্ষেত্রে কম ফিজে এখানে পড়তে পারো, আর না হলে এটি একটি প্রাইভেট কলেজ, তোমাকে বেশি টাকা দিয়ে পড়তে হবে। কিন্তু কলেজটি যথেষ্ট ভালো এবং এটি র্যাঙ্কিং এ রয়েছে পাঁচ নম্বরে, এটি র্যাঙ্কিং পাঁচ, কিন্তু এই কলেজটি যথেষ্ট ভালো এবং ওয়েস্ট বেঙ্গলের ডাব্লিউবিজেইর আন্ডারে এই কলেজটি পাঁচ নম্বর র্যাঙ্কিং এ রয়েছে। ছ নম্বরে কি রয়েছে? ছ নম্বর ছ নম্বরে রয়েছে আইএম, এটিও কলকাতায় অবস্থিত, এটি একটি ইঞ্জিনিয়ারিং কলেজ, এই কলেজটিও যথেষ্ট ভালো এবং এটি একটি বেসরকারি কলেজ আইএম। এগুলোর ফিজ একটু বেশি, এগুলোর প্রত্যেকটা ফিজ কত, এগুলো কত র্যাঙ্ক দরকার এই কলেজগুলোতে যাওয়ার জন্য, সেটা নিয়ে আমরা ডিটেল ভিডিও বানাবো এরপরে। তার জন্য চ্যানেলের সাথে থাকতে হবে, চ্যানেলটিকে লাইক করতে হবে এবং সরি ভিডিওটিতে লাইক করতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। এরপর আমরা চলে আসবো তারপরের কলেজে। তারপরে যে যে কলেজটি রয়েছে সপ্তম স্থানে, ডাব্লিউবিজেইর আন্ডারে সপ্তম স্থানে যে কলেজটি রয়েছে সেটি হলো টেকনোম্যান সল্টলেক। কি? টেকনোম্যান সল্টলেক।
টেকনোম্যান সল্টলেক, এই কলেজটি বুঝতে পারছো কলকাতা সল্টলেক অবস্থিত। টেকনোম্যান সল্টলেক ভালো করে মনে করো, টেকনোর কিন্তু অনেকগুলো কলেজ রয়েছে, টেকনোম্যান নিউ টাউন এবং বিভিন্ন আরো কলেজগুলো রয়েছে, সেগুলো কিন্তু নয়। সপ্তম পজিশন রয়েছে টেকনোম্যান সল্টলেক, এখানেই কিন্তু পড়াশোনা ভালো হয়, বাকি টেকনোর যে কলেজগুলো রয়েছে সেগুলো অতটাও ভালো নয়, সুতরাং দেখে শুনে নেবে, ঠিক আছে। এটি সপ্তম স্থানে রয়েছে এবং এটি একটি কি প্রাইভেট কলেজ। প্রাইভেট কলেজ হওয়ার জন্য কি হলো, এটার ফিজ একটু বেশি, ফিজ এই কলেজগুলোর বেশি প্রাইভেট কলেজে, কিন্তু তোমার যদি টিএফডব্লিউ থাকে তোমার চিন্তার কোনো কারণ নেই, তুমি যদি টিএফডব্লিউ তে এগুলোতে চান্স পাও তাহলে তোমার খুব কম ফিজ লাগতে চলেছে। টেকনোম্যান সল্টলেক রয়েছে সপ্তম স্থানে এবং সপ্তমের পরে রয়েছে অষ্টম স্থানে কোন college? Netaji Institute of Technology. Netaji Institute of Technology এই কলেজটিও একটি যথেষ্ট ভালো কলেজ ইঞ্জিনিয়ারিং করার জন্য wbjee আন্ডারে। এটিও একটি প্রাইভেট কলেজ, এটারও কিন্তু পড়াশোনা ভালোই হয় এবং আমার বহু পরিচিত এই সমস্ত কলেজগুলোতে পড়ছে। সুতরাং এই কলেজগুলো যে রিভিউ আমি দিচ্ছি সেটা কিন্তু এক নম্বর রিভিউ, এই রিভিউ তুমি অন্য কোথাও পাবে না। অনেকে আন্দাজে বলছে, অনেকে ইউটিউব থেকে অন্যের ভিডিও দেখে করে বলছে, কিন্তু এটা একেবারে র জিনিস, একেবারে নিখুঁত জিনিস। সুতরাং ভিডিওটিতে ভিডিওটাকে পুরোটা দেখো এবং সাপোর্ট করো। সাপোর্ট করলে আরও পরে ভিডিও আসবে, ভয়েস কনভারসেশন ভালো হবে, ভিডিও কোয়ালিটি ভালো পাবে তোমরা, তার জন্য সাপোর্ট করতে হবে, পরে আরো ভালো পাবে। কিন্তু তোমরা যে এখন বিভিন্ন অসুবিধা হলো, তোমরা যে জিনিসপত্রগুলো পেতে পারছো সেই জিনিসগুলো কি একেবারে সঠিক তথ্য পাচ্ছ। সঠিক তথ্য পাওয়ার জন্য তোমাদেরকে কি করতে হবে, সাপোর্ট করতে হবে আমাকে। সুতরাং সাপোর্টটা করো, ভিডিওটিকে লাইক করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বারবার বলছি। এরপর কি রয়েছে ন নম্বরে? ন নম্বরে রয়েছে Haldia Institute of Technology. Haldia Institute of Technology নেতাজির পরে প্রেফারেন্স দেওয়া হয়েছে, এটি ন নম্বরে রয়েছে এবং এটিও একটি প্রাইভেট কলেজ, ঠিক আছে। এরপরে আসছে এওটি। এওটি এওটি একটি প্রাইভেট কলেজ, এটিও একটি ইঞ্জিনিয়ারিং কলেজ। এই এওটিতে সমস্ত ব্রাঞ্চ কিন্তু অ্যাভেলেবেল নেই নন কোরের মধ্যে, সুতরাং যাদের যাদের ইচ্ছা রয়েছে সিএসসি নিয়ে করে ইঞ্জিনিয়ারিং করার, তারা কিন্তু এটার আন্ডারে ইঞ্জিনিয়ারিং করতে পারো তোমরা, ঠিক আছে। তো এটা রয়েছে কি, তো এটা কি আলোচনা হলো? এটা আলোচনা হলো top ten engineering college through wbjee দু হাজার চব্বিশ। wbjee দু হাজার চব্বিশ দিয়ে টপ টেন ইঞ্জিনিয়ারিং কলেজ কি কি রয়েছে সেটা আলোচনা করা হয়েছে। তো আমি আরেকবার বলে দিচ্ছি, যাদবপুর ইউনিভার্সিটি, ক্যালকাটা ইউনিভার্সিটি দ্বিতীয় নম্বর, তৃতীয় নম্বরে জিজিইসি জলপাইগুড়ি ইঞ্জিনিয়ারিং কলেজ, চতুর্থ পজিশনে রয়েছে কল্যাণী গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজ, পঞ্চমে রয়েছে হেরিটেজ, ষষ্ঠতে রয়েছে আইএম, সপ্তমে রয়েছে টেকনোম্যান সল্টলেক, অষ্টমে রয়েছে নেতাজি ইনস্টিটিউট অফ টেকনোলজি, নবমে রয়েছে হলদিয়া ইনস্টিটিউট অফ টেকনোলজি এবং দশমে রয়েছে এওটি, ঠিক আছে। এগুলো তোমার রয়েছে। গভর্নমেন্ট কলেজের ফিস অনেক কম এবং প্রাইভেট কলেজের ফিস অনেক বেশি, কিন্তু তোমার যদি টিএফডব্লিউ থাকে তাহলে তোমার কিন্তু বেশি ফিস লাগবে না। এরপর আমার ভিডিও থাম্বনেলে দেখতে যে একটা ইম্পর্টেন্ট জিনিস আমি লিখেছিলাম যে এই দশটি কলেজ বাদ দিয়ে তুমি অন্য কলেজে অ্যাডমিশন নিও না, সেটা সেটা আমি কেন লিখেছি? সেটা আমি এই জন্যই লিখেছি যে এই টপ টেন কলেজ বাদ দিয়ে যে সমস্ত অন্যান্য কলেজগুলো রয়েছে সেই সমস্ত এগুলো সেমি গভর্নমেন্ট হোক, গভর্নমেন্ট হোক বা প্রাইভেট হোক, সেই কলেজগুলিতে অত ভালো পড়াশোনা হয় না। কোর হোক নন কোর হোক, কোনো ব্রাঞ্চে খুব ভালো পড়াশোনা হয় না। তাই আমি তোমাদের প্রেফারেন্স দেবো যে এই দশটি কলেজে তুমি যদি চান্স পাচ্ছ তাহলে তুমি নিয়ে নাও, আর যদি তুমি এই দশটি কলেজে চান্স পাচ্ছ না তাহলে তুমি এই বছর অ্যাডমিশন না নিয়ে ড্রপ দিয়ে পরের বার ভালো করে পড়াশোনা করে তুমি পরীক্ষা দাও এবং ভালো র্যাঙ্ক করে এই কলেজগুলোতে জায়গা করে নাও। যদি তোমার স্বপ্ন থাকে এই করে নাও। সব দিন টার্গেট থাকবে যে এক নাম্বার কলেজ যাদবপুরে পড়তে হবে, কারণ এই যাদবপুর আইআইটির সাথে টেক্কা দেয়, institute Indian Institute of Technology আইআইটির সাথে টেক্কা দেয়। তো যাদবপুর ইউনিভার্সিটিতে তোমাকে যদি জায়গা করে নিতে হয় তাহলে তোমাকে ভালো করে পড়াশোনা করতে হবে।